আমি সোহাগ, নাটোর পুকুরপাড় থেকে বলছি। ঘটনাটি গ্রামের, আমার এক বন্ধুর খালার সাথে ঘটা একটি সত্য ঘটনা। আমি আমার মতো করে বলছি। সালটা তখন দুই হাজার পাঁচের, খালার বয়স তখন বারো বছর। ফসলের জমিতে কালাই তোলার জন্য খালা বের হয়ে যায়। সাথে দুপুরের খাবার হিসাবে রুটি, সরিষা ভর্তা নিয়ে যায়। তার সাথে আরও অনেকেই যায়। কাজের ফাঁকে ভর দুপুরে এক তাল গাছের নিচে বসে খাবার খায় খালা। যথারীতি কাজ শেষে বাসায় চলে আসে। তখন পর্যন্ত সব ঠিকঠাক। সমস্যাটা শুরু হয় সন্ধ্যায়। সন্ধ্যায় খালা হঠাৎ পুরুষ কণ্ঠে অদ্ভুত গান গাইতে থাকে আর অট্ট হাসি হাসতে থাকে। যে গানটি সে গাইছিল সেটা তার জানার কথা না, কারণ এমন আজব গান তার শোনার কথা না। খালার বাবা এই আচরণ দেখে অবাক হন। তিনি খালার নাম ধরে বলেন, মিমি, তোর কি হয়েছে? খালা তখন এক পুরুষ কণ্ঠে উচ্চ স্বরে বলে, কে মিমি? বাবাজি বল। খালার অদ্ভুত চেহারা দেখে তার বাবা কিছু একটা আন্দাজ করতে পারেন। তার বাবা একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তিনি দেরি না করে গ্রামের এক কবিরাজকে ডেকে আনেন। কবিরাজ খালাকে এসে দেখে কবিরাজ খালাকে এসে দেখে বলেন তাকে একটি কবিরাজ খালাকে এসে দেখে বলেন তাকে একটি মাদার ভর করেছে। মাদার একটি জিন জাতির নাম। কবিরাজ খালার বাবাকে কিছু জিনিস আনতে বলে। সেগুলো হলো কবরের মাটি, সরিষা, তেল ইত্যাদি আরও অনেক কিছু। এগুলোর মাধ্যমে কিছু একটা করে কবিরাজ এবং একটা তাবিজ দিয়ে সেদিনকার মতো খালাকে সুস্থ করে তোলেন। আর কিছু শর্ত দেন, যেমন আতুর বাড়িতে না যেতে, মরা বাড়িতে না যেতে, গরুর মাংস না খেতে। কবিরাজ বলেন এগুলো না মানলে তাবিজ খারাপ হয়ে যাবে এবং আবার সমস্যা হতে পারে। এভাবেই চলতে থাকে অনেকটা বছর। দুই হাজার সতেরো সালের কোনো একদিন খালার মামা বাবা হন। সব কিছু ভুলে খালা চলে যায় তার মামার বাসায়, অর্থাৎ আতুর বাড়ি। পেছনে সেই দিনের কথা কারোই মনে নেই। সারাদিন কোনো সমস্যা হয়নি। সমস্যা শুরু হয় সন্ধ্যায়। সে আগের মতোই অদ্ভুত গান পুরুষ কণ্ঠে আর অট্টহাসি, কেমন পাগলামি শুরু করে দেয়। ব্যাপারটা লক্ষ্য করে পরিবারের সবাই এক হয়, বুঝতে পারে ঘটনাটা কি। এই দিনটায় আমি নিজে উপস্থিত ছিলাম। আমি অনেক ভয় পেয়ে যাই। যাই হোক, যথারীতি কবিরাজকে ডাকা হয়। কবিরাজ আসে। তিনি খালার কনিষ্ঠা আঙুল চেপে ধরে এবং জিজ্ঞেস করে, কে তুমি, কোথা থেকে এসেছো?
উত্তরে পুরুষ কণ্ঠে বলে, আমি মাদার, আমি খালের পাড়ের তালগাছে থাকি। কবিরাজ জানতে চায়, একে কেন ধরেছিস? জিনটা বলে, একে আমি আরো অনেক আগে থেকে পছন্দ করি। মিমি যখন আমার তাল গাছের নিচে বসে খাচ্ছিল, সেই দিন থেকেই আমার ওকে অনেক ভালো লাগে। আমি ওর সাথে থাকব, কেউ আমাকে তাড়াতে পারবে না। তখন জানা যায় মিমি দুই হাজার পাঁচের সময় যে স্থানে কালাই তুলতে গিয়ে খেয়েছিল সেখানেই সেই তাল গাছটা আছে। পরে কবিরাজ বলে, আতুর বাড়ি যাবার কারণে তাবিজটা নষ্ট হয়ে গিয়েছিল আর মিমিকে মাদার জিনটি ভর করেছে। এরপর কবিরাজ অনেক প্রসেসের মাধ্যমে কিছুতেই কিছু করতে পারছিল না। যাই হোক, এক সময় মাদার জিনটি যেতে রাজি হয়, কিন্তু সে বলে তাকে সাত পালার মাদার গান শোনাতে হবে। সাত পালার মাদার গান বলতে গ্রামের একটা পালা গানকে বোঝায়। এটি মাদার জিনের জন্য গাওয়া হয় পাঁচ রাতে, আর এর কারণেই এর নাম মাদার গান। কবিরাজ রাজি হয় এবং আমার নানাকে বলে গানের আয়োজন করতে। যথারীতি গানের আয়োজন করা হয়। প্রতি রাতে খালার শরীরে এসে জিনটি গান উপভোগ করে, আবার নাচেও। এভাবেই আনন্দ করে। আর এভাবেই শেষ দিন সাত পালা গান শেষ হয়। কবিরাজ তখন আবার মিমি খালাকে নিয়ে বসেন আর মাদার জিনের সাথে কথা বলে। কবিরাজ বলেন, এখন তোমার যেতে হবে, তুমি যা বলেছিলে তারা তাই করেছে। তখন মাদার জিনটি যেতে রাজি হয়, কিন্তু কবিরাজ বলে, তুমি যাবে কিন্তু প্রমাণ কি? একটা গাছ উড়াইয়া নিয়ে যাও, তাইলেই আমরা প্রমাণ পাব। ঠিক একটা মাঝারি আকারের গাছ মাটি থেকে উপড়ে নিয়ে চলে যায় জিনটি, গ্রামের অনেক মানুষের উপস্থিতিতে। এরপরে কবিরাজ আবার তাবিজ দেন এবং আগের শর্ত মানার কথা বলেন।